নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বুধের সাথে বিভিন্ন গ্রহের সংযোগ বা কনজাংশন নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকের পর্বে আমরা আলোচনা করব বুধ আর রাহুর সংযোগ বা কনজাংশন নিয়ে। বন্ধুরা, যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন। বুধ ও রাহু যখন কারোর জন্মপত্রিকাতে একই ঘরে বসে, তখন যে যোগ তৈরি হয় তাতে চতুরতা, ধোঁয়াশা এবং প্রযুক্তির একটা মেলবন্ধন লক্ষ্য করা যায়। আমরা বুধকে জানি বুদ্ধি, বিশ্লেষণ, যোগাযোগ অর্থাৎ কমিউনিকেশন স্কিল, তার অ্যানালাইটিক্যাল এবিলিটি, এইগুলি নিয়ে। আর রাহু হলো ছলনা, বিদেশ, প্রযুক্তি, অভিলাষ। রাহু যে গ্রহের সঙ্গে বসে তার কারকতাকে বাড়িয়ে দেয়। তাই যুগ্ম যোগ মানে রাহুর প্রভাবে বুধের গুণাবলী আরো জটিল রূপ ধারণ করতে পারে। বুধকে আমরা বালক গ্রহ হিসেবে ধরে থাকি, তাই ভীষণ ছটফটে, ভীষণ প্রাণবন্ত। তার সঙ্গে রাহু যোগ হলে ব্যাপারটার মাত্রা আর একটু অন্য লেভেলেই চলে যায়। এই সংযোগের ফলাফল হিসেবে আমরা প্রযুক্তি, গণমাধ্যম এবং বিজ্ঞাপনের সাফল্য দেখতে পাই। এই সংযোগের জাতক জাতিকারা ভীষণ স্মার্ট চিন্তা ভাবনা করেন এবং যেহেতু রাহু অপ্রচলিত কিছুর প্রতি ঝোঁক তৈরি করে, তাই এই সংযোগের ফলে আনকনভেনশনাল কিছুর প্রতি, জ্ঞানের প্রতি এনাদের ঝোঁক তৈরি হয়। বিদেশে এনারা পড়াশোনা বা কাজ করলে বেশি সাফল্য পেয়ে থাকেন। এনাদের যে বুদ্ধিমত্তা, বুধের যে বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স আর রাহুর যে রহস্যময়তা, এই দুটো যোগ হয়ে যখন ভালো রেজাল্ট দেয় তখন আমরা অসাধারণ কিছু পেয়ে থাকি। দারুণ ইনোভেটিভ আইডিয়া, দারুণ কমিউনিকেশন আমরা পেয়ে থাকি। আবার যখন এই যোগটাই খারাপভাবে আমাদের কাছে আসে তখন তার লেভেলটাও যথেষ্ট বেশি পরিমাণে হয়। ডিজিটাল এবং ভার্চুয়াল জগৎ, আজকের দিনে এই যে আপনারা আমাকে শুনছেন, এও সেই ভার্চুয়াল মাধ্যমে, ডিজিটাল মাধ্যমে শুনছেন, এও সেই রাহুরই ডোমেন। তো এই যে ডোমেনটা, ডিজিটাল ওয়ার্ল্ড এখন বিরাটভাবে বিস্তৃত, তাই এই যে যোগের জাতকেরা এই ডোমেনটায় ভীষণ পারদর্শী হন। এবার অশুভত্বর দিকটাও একবার দেখে নিই। বুধ হলো হাই অবজারভেশন, হাই লেভেল অফ ইন্টেলিজেন্স, এবং তার সঙ্গে রাহু যখন যোগ হয় তখন তার অবজারভেশন পাওয়ারটা ভীষণ বেড়ে যায়। প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস তাদের চোখ এড়ায় না। তাই যাদের মাথা এত বেশি চলে তাদের কাছে এই অতিরিক্ত চিন্তাও তৈরি হয়, একটা বিভ্রান্তিও তৈরি হয়। এদের আবার একটা মিথ্যে কথা বলার দিকেও ঝোঁক বা প্রবণতা দেখতে পাওয়া যায়। ধোঁকাবাজি বা প্রতারণা, মানে দেখুন আমি কি বললাম একটু আগে যে রাহু এবং বুধ যদি ভালো হয় তো ভীষণ ভালো হয়, আর যদি ধোঁকাবাজ, প্রতারণা করার প্রবণতা তৈরি হয় বা পারভার্ট হয় তাহলে তার লেভেলটাও আমরা দেখেছি। এই যে হ্যাকাররা, এই যে আমাদের বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করে নিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে নিচ্ছে, এই যে অ্যাক্টিভিটিগুলো, এগুলোর জন্যও কিন্তু যথেষ্ট প্রতিভা লাগে, কিন্তু এরা এদের প্রতিভাটাকে মানে বাজে কাজে বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে। তাই এই ধরনের যারা হ্যাকার তৈরি হয় তারা কিন্তু এক্সট্রিম লেভেলের বুদ্ধিমান, কিন্তু তাদের এনার্জি, তাদের দিকটা হলো ভুল পথে। মানসিক চাপ, অবাস্তব স্বপ্ন এরা দেখে থাকে। অনেক সময় high observation, high intelligence, high analytical skill এদেরকে খুব চাপের মধ্যে রাখে এবং মানসিক ভারসাম্যহীনতার জায়গাতেও পৌঁছে যায়। এবার আমরা দেখব যে বারোটি ভাবে বুধ এবং রাহুর যুগ্ম যোগের ফলাফল কি হয়ে থাকে। লগ্নে এই সংযোগ থাকলে রহস্যময় চিন্তা ভাবনা এবং তার বহুরূপী স্বভাব থাকে, অর্থাৎ কখনো একরকম রূপে আছে, কখনো আরেক রকম রূপে আছে। দ্বিতীয় ঘরে থাকলে কথাবার্তায় বিভ্রান্তি, আবার বাগ্মিতাও লক্ষ্য করা যায়, অর্থাৎ খুব ভালো বক্তা, গুড ওরেটর এনারা হয়ে থাকেন। কথার জালে মানুষকে আকৃষ্ট করে রাখেন। কিছু কিছু মানুষ হয় না, যখন বক্তৃতা দেন বা কথা বলেন তখন সেন্টার পয়েন্ট অফ অ্যাট্রাকশন হয়ে ওঠেন, সে না তারাই হলেন এই দ্বিতীয় ঘরের বুধ রাহুর সংযোগ। তৃতীয় ঘরে হলে প্রযুক্তিগত লেখালেখিতে সাফল্য লাভ করেন। চতুর্থ ঘরে এই সংযোগ হলে মায়ের সঙ্গে কিছুটা দূরত্ব লক্ষ্য করা যায় আর মানসিক অস্পষ্টতাও দেখতে পাওয়া যায়। পঞ্চম ঘরে হলে প্রেমে ছলনা এবং গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে দেখা যায়। ষষ্ঠ ঘরে এই সংযোগ শত্রুকে চতুরতার মাধ্যমে, কারণ এরা ভীষণ ইন্টেলিজেন্ট, তাই এদের বুদ্ধির মাধ্যমে শত্রুকে পরাস্ত করতে পারে। সপ্তম ঘরে এই সংযোগ হলে দাম্পত্যে সন্দেহ ও জটিলতা লক্ষ্য করা যায়। অষ্টম ঘরে হলে গুপ্ত বিদ্যা এবং প্রযুক্তিতে দক্ষতা দেখা যায়। নবম ঘরে হলে ধর্মে ভিন্ন মত বা যুক্তির চূড়ান্ততা। দশম ঘরে হলে মিডিয়া, সিনেমা, হ্যাকিং ইত্যাদিতে সফলতা। এই হ্যাকিং এর উল্টো কি বলুন তো? সাইবার সিকিউরিটি বা সাইবার পুলিশিং। তো এই যে বড় বড় কোম্পানিগুলো যারা সাইবার সিকিউরিটি পার্সন নিয়োগ করে, নেটওয়ার্ক সিকিউরিটি, তাদের এই ধরনের লোকেরা এই কাজে ভীষণ সফল হয়ে থাকেন। এগারোতম ঘরে হলে বিদেশি সংযোগে লাভ হতে দেখা যায়। আর বারোতম ঘরে হলে বিদেশি প্রযুক্তি এবং গবেষণায় সুযোগ পেতে লক্ষ্য করা যায়। যেসব রাশিতে শুভ ফল দিতে দেখা যায় সেগুলি হলো মিথুন, কারণ বুধ এই মিথুনে শক্তিশালী, তাই প্রযুক্তিতে সাফল্য দেখা যায়। কন্যা বিশ্লেষণ ক্ষমতা ও রাহুর কৌশল যুক্তি দেয়। কুম্ভ ইনোভেটিভ চিন্তাধারা এবং ডিজিটাল দক্ষতা। তুলা ব্যালেন্স বজায় রাখতে পারলে যথেষ্ট সাফল্য পাওয়া যায়। আর যেসব রাশিতে অশুভ বা দুর্বল ফল লক্ষ্য করা যায়, কর্কটে হলে মানসিক অস্থিরতা দেখা যায়, বৃশ্চিকে হলে গোপনতা ও ছলনার দিকে ঝোঁক লক্ষ্য করা যায়, সিংহে অহংকার এবং আত্মপ্রবঞ্চনা, মীন রাশিতে বাস্তবতা থেকে বিচ্যুতি, অর্থাৎ এরা মাটিতে পা দিয়ে চলেন না, মাটি থেকে বেশ কিছুটা ওপরে এদের বিচরণ হয়ে থাকে। তাই শেষ করার আগে আরেকবার, বুধ ও রাহু যুগ্মযোগ প্রযুক্তি, মিডিয়া ও ইনোভেশনে সাফল্য এনে দিতে পারে। শুভ হলে জাতক অত্যন্ত চতুর এবং আধুনিক হয়, অশুভ হলে বিভ্রান্তি, প্রতারণা ও মিথ্যার জাল তৈরি করে। আপনার জন্মছকে কি এই যোগ আছে? আর যদি থাকে তাহলে আপনারা যে ফল পেয়ে এসেছেন সেগুলি কি আমার এই বক্তব্যের সঙ্গে মিলছে? আমাকে জানাবেন প্লিজ। বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। যদি আপনাদের ভিডিওর ব্যাপারে কোনো সাজেশন থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে, অর্থাৎ প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।